সকাল সকাল বানিয়ে নিলাম সুজি, দুধ সুজি। এটা হচ্ছে ছেলের জন্য বানিয়েছি। আজকে সকালবেলা রান্না বান্না বন্ধ, মানে ভাত টাত কিছুই রান্না করিনি। করিনি বলতে মাই বারণ করলো, কারণ সোমা পাপা আজকে বাড়িতে থাকবে, সেই জন্য মা বললো যে সকালবেলা রান্না করতে হবে না, আমি তোকে রান্না করে পাঠিয়ে দেবো। তো এই জন্য শুধু সুজি বানিয়ে নিলাম। ছেলে সকালবেলা স্কুলে যাবে, তো ওকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে, তাই না? ও দিদা বাড়িতে গেলে ভাত খাইয়ে দেবে, কিন্তু তাতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি সকাল সকাল উঠেই দুধ সুজি বানিয়ে নিলাম। কারণ দুধ সুজিটাও খুব পছন্দ করে, ছোট্ট থেকেই কিন্তু এই দুধ সুজিটা ভীষণ পছন্দ করে। তবে বেশি মিষ্টি হলে খেতে চায় না, মিষ্টি পছন্দ করে না, নর্মাল। আগে, এখন তো তাই একটু হালকা মিষ্টি দিলে খায়। আগে ছোটোবেলা কী করতো জানো তো, একদম কিচ্ছু না, একদম শুধু এরকম মিষ্টি ছাড়া বানিয়ে দিতাম, সেটাই ও বেশি পছন্দ করতো। সুজিটা যে কী ভালোবাসতো, আর এখনও সুজিটা খুবই ভালোবাসে। তবে সবসময় দিলে আবার খেতে চায় না, মাঝে মধ্যে বানিয়ে দিই, তাই সুজিটা কিন্তু আমি সবসময়ই রাখি। তো যাই হোক, সুজিটা ঠান্ডা করে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ওদিকে বর আসার সময় আর কি, বর আজকে কাজে যায়নি, মানে সোমার পাপা কাজে যায়নি, কারণ আজকে একটা কাজ দেখতে গেছিলো, আর মাল উঠাবে আর কি, কাজ দেখে মালটা ওকেই উঠাতে হবে, সেই জন্য। তো মা আর কি খাবার পাঠিয়ে দিয়েছে আসার সময়, যে ভাত, মাছ ভাজা আর ডাল করে, ডাল দিয়েছে আর ডিম ভাজা। তো যাই হোক, এটা দিয়েই খাচ্ছি। আর ভাতগুলো একটু হলুদ হলুদ, কারণ হচ্ছে গিয়ে ভাতের উপরে মাছ আর ডিম ভাজা দিয়েছিলো, তো সেই জন্য। তো ডালটা যা হয়েছিল না, ডালটা ধনে পাতা দিয়ে বানিয়েছিল মা। আমার মা ডালটা বেশ ভালোই বানায়, জানো তো। আমি কিন্তু ডাল একদমই পছন্দ করি না, ডাল খেতে আমার একদম ভাল লাগে না। ওই যে বললাম, ডালের থেকে আমাকে যদি সিদ্ধ ভাত দেয় তাও আমি খেয়ে নেবো, কিন্তু ডালটা আমার একদমই পছন্দ না। কিন্তু মার হাতের এই ডালটা বেশ ভাল লাগে। আমার মা ডাল বানাতে ভীষণ ভালো রান্না করে ডাল, আমার ভালোই লাগে। তারপরে বরমশাই যেহেতু বাড়িতেই আছে, আজকে ওকে একটা কাজে লাগাবো, বুঝতে পারছো, মানে বসিয়ে রাখা যাবে না, তাই জন্য কাজে লাগাতে হবে। আর এদিকে দেখো ছাদে উঠে দেখছি কি সুন্দর ওই যে এইটা যে মালিকদের আলু গাছ, তো এই আলু গাছে কি সুন্দর আলু হয়েছে। এই আলু গাছগুলো জানো তো আমার দিদা বাড়িতে ছিল, ছোটোবেলা দেখেছি, খেয়েওছি। এখন খুব একটা এই আলুগুলো খাওয়া হয় না, তো হয়েছে দু চারটে দেখলাম। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার বরমশাইকে তো বললাম বাড়িতে যখন আছে কাজে লাগিয়ে দিলাম। তো এই যে এই গাছটা, এই যে গাছগুলো উঠেছে কুমড়ো শাক, তো ওর জন্য বললাম কি একটুখানি কী বলে এটাকে, মাচা করে দাও আর কি দড়ি দিয়ে। তো দড়ি দিয়ে মানে করতে চায় না, বুঝতে পারছো, ঘরে থাকলে সারাক্ষণ ফোনই দেখে, মানে ও বাড়িতে থাকা মানে আমার আরও ঘরের মধ্যে বিরক্তি লাগে, বুঝতে পারছো। কারণ ওই যে কোনো কাজ বাজ তো কিছু করবেই না, এমনকি কথাও বলে না কারোর সাথে, সারাক্ষণ ওই ফোনেই ব্যস্ত থাকে, ওই হ্যাঁ না এইসবই উত্তর দেয়, বেশিরভাগ সময় ফোন নিয়েই ব্যস্ত থাকে। তো অনেক জোর জবরদস্তি করে এই যে নিয়ে এসেছি, তা ও কোনো রকমে আর কি একটু দিল, বেশ ভালোই দিয়েছে, করে দিয়েছে।
বললো গাছগুলো উঠুক, তারপরে আবার তোমাকে ভালো করে আমি বানিয়ে দেবো। আর ওদিকে অনেকগুলো গাছ উঠেছিলো জানো তো, অনেকগুলো গাছ উঠেছে, আমি একটাও তুলবো না, যে কটা হয় হবে। আর এদিকে সন্ধেবেলা ওর দিদা মানে আমার কাকি দিয়ে গেল, কী বলে এটাকে, পেঁয়াজি, পেঁয়াজি দিয়ে গেছে গরম গরম, সেটাই খাচ্ছে আর বলছে খুব টেস্টি হয়েছে। আর ওর বাবা আবার আজকে আবার সিঙ্গারা নিয়ে এসেছে। সন্ধে হলেই দেখবে একটু মন চায় কিছু খেতে, তাই না? মানে কিছু কিছু চায় আর কি, খেতে চায় আর কি, মন বলে কিছু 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 খেতে দাও আমাকে। তো যাই হোক, এদিকে ভাইকেও দিয়ে দিলাম, চারটেই এনেছে, ভাইয়ের জন্য একটা এনেছে, ও আমাদের ঘরেই খেলছিল, তো ওর জন্য একটা নিয়ে এসেছে। তারপরে চারটে সিঙ্গারা এনেছে, তো এখন আর মুড়ি মাখলাম না, বললাম এটা দিয়েই খাও, যেহেতু পেঁয়াজিও খাওয়া হয়েছে তো ওই জন্য। আর ও থাকবে না, ভাই বলছে আমাকে দিয়ে দে, আমি বাড়ি গিয়ে খাবো। তা আমি ওকে ওই যে দিয়ে দিলাম, ও দিয়ে তো দিয়েছি, আমি বললাম এখানে বসে খা আমাদের সাথে, না খাবে না, আমাকে বাড়িতে দিয়ে দে। বাড়িতে তো দিয়ে দিলাম, কিন্তু ও কিন্তু আবার ঘুরে আসবে। কি জানি কী হয়েছে, নিজেই গেল আবার নিজেই চলে আসলো, বুঝতে পারলাম না, হয়তো ভালো লাগছিল না একা একা। তো এদিকে ছেলে আমাদের জন্য বেড়ে দিচ্ছে, বেড়ে দিয়ে কোনটা কার বলে টলে আবার উপরে উঠে রাগ রাগ দেখাচ্ছে। ভীষণ রাগ হয়েছে, দিন দিন বড় হচ্ছে আর দিন দিন রাগটা বাড়ছে। ওর মাথার চুলগুলো ছোটো থেকেই খাড়া খাড়া আমার ছেলের, তখন কিন্তু অত রাগ দেখাতো না। আমি ভাবতাম খাড়া চুল হলেই কি রাগ হয় নাকি, সবাই বলতো খাড়া চুল যাদের তাদের প্রচুর রাগ হয়। আর সত্যি কথা বলতে একদম বাস্তব, দিন দিন বড় হচ্ছে, প্রচণ্ড রেগে যাচ্ছে। এই যে দেখছো ভাই চলে এসেছে, দাদার সাথে মজা করছে, দাদাকে বলছে কি তোমরা সবাই খাবে তারপর আমি খাবো দাদা, নাইলে তোমরা যদি আবার চাও, দাদা বলছে তাহলে তোরটাই আগে খাবো, ওই যে বলছে না না দেবো না। আর আমার ছেলে রেগে গেছিলো এই কারণেই যে ওর বাবাকে বলছিলো একটু খাইয়ে দাও, ওর বাবা বলছে তুই কি সিঙ্গারাটাও খাবি না, বল একটুখানি খা নিজে নিজে, কেন বলেছে তাই রাগ দেখাচ্ছিলো। তারপর প্রিন্স আসার পরে আবার ওকে ওর বাবা ভালোবেসে ডাকলো, ভালোবেসে ডাকতে হয়েছে, সোনা বাবা আসো এই বলে তারপরে খাইয়ে দিচ্ছে, এখন কিন্তু খাচ্ছে। দিন দিন যে এত রাগ বাড়ছে কি আর বলবো।